নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা যে ব্যাপারে আলোচনা করব, যোগিনী একাদশী একুশ নাকি বাইশে জুন। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশীর ব্রত কবে পালন করবেন। শাস্ত্রে রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, এই ব্রত সঠিকভাবে পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর যে ফল, সেই ফল লাভ করা যায়। অত্যন্ত মহত্বপূর্ণ এই যোগিনী একাদশী। যোগিনী একাদশী কোন দিন পালন করতে হয়? যারা ভারত ও বাংলাদেশে রয়েছে সেক্ষেত্রে নিশ্চিন্তে ব্রত পালন করবেন বাইশে জুন দুই হাজার পঁচিশ রবিবার। এশিয়া মহাদেশের সকল দেশে এই ব্রত পালন করতে হবে বাইশে জুন। যে সকল স্থানে একুশে জুন ব্রত পালন করতে হবে, ইউরোপের লন্ডন, যুক্তরাজ্য, Italy, Spain, France, Portugal, Belgium, Switzerland, Malta, Ireland, পশ্চিম আফ্রিকার মালি, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা সকল দেশে একুশে জুন। যে সকল স্থানে বাইশে জুন ব্রত পালন সে সকল স্থান হল Bharat, Bangladesh, Nepal, Bhutan, Singapore, Malaysia, Japan, দক্ষিণ কোরিয়া, চীন সহ এশিয়ার সকল দেশ। বন্ধুরা, আমরা দেখে নিলাম কোন কোন দেশে কবে ব্রত পালন করতে হবে। আপনারা সঠিক দিনে সঠিক নিয়মে ব্রত পালন করবেন। চলুন বন্ধুরা দেখে নিই যোগিনী একাদশীর ব্রত কেমন করে পালন করতে হবে। নির্জলা উপবাস থাকতে হবে, কিন্তু যদি না পারেন সেক্ষেত্রে ফলমূল আহার করতে পারেন, আপনার শরীরের উপর নির্ভর করে। তাছাড়া সাবুদানা, সবজি, সাবুর পায়েস, আলুর সবজি, বাদাম, তবে সূর্যমুখীর তেল ব্যবহার করতে হবে। এবার দেখব এর সময়সূচি। তেইশে জুন সোমবার ভোর পাঁচটা চোদ্দো মিনিট থেকে সকাল নয়টা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে পালন করে ব্রত সম্পূর্ণ করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।